আপনি কি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর জগতের চার রত্নকে চেনেন, যাদের ভিডিওতে কখনোই অশ্লীল কথাবার্তা, নাচ গানা বা কোনো চিত্র তুলে ধরা হয় না, যাদের ভিডিও হয়ে ওঠে কিন্তু একেবারেই ন্যাচারাল, তাদের ভিডিও মানুষ সবসময় পছন্দ করে এবং কি তাদের লাভার্সের থেকে হেটার্সের সংখ্যা কিন্তু নাই বললেই চলে। তাদের লাভার্স সংখ্যাই কিন্তু অনেক বেশি এবং কি তাদের একটা ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসে। তাদের ভিডিও হয়ে থাকে একেবারেই ন্যাচারাল এবং প্রাকৃতিক। এমন ইউটিউবে কোনো ভিডিও দেখতে পারবেন না এই চারজন ইউটিউবারকে রোস্ট করা হয়েছে এমন কোনো ভিডিও। সো আজকের ভিডিওতে আমরা এমন চারজন ইউটিউবার সম্পর্কে বলতে যাচ্ছি যাদের ভিডিও একেবারেই কোয়ালিটি সম্পন্ন এবং কি আপনি যদি খারাপ ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যান নাচি এবং ড্রামা ভিডিও দেখে একেবারেই ক্লান্ত হয়ে পড়েন, তখন শান্তির জন্য তাদের ভিডিও দেখতে পারেন। সো আজকের ভিডিওটি শুরু করা যাক। এই চারজন ইউটিউবার কি কে কে এবং কি আপনাদের পছন্দের ইউটিউবার এখানে আছে কিনা সেটাও বলতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না, কারণ আমরা কিন্তু 200 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি। আমরা যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে গিয়ে বিসমিল্লা এগ্রো এবং কি বিসমিল্লা এগ্রোর সাইফ ভাইয়ের কথা। তিনি শহরের চাকরি ছেড়ে কিন্তু চলে এসেছেন গ্রামের মধ্যে। তিনি কিন্তু উচ্চশিক্ষিত এবং কি অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন। মাটি, ধান, গরু, হাঁস, মুরগি, নদী, নালা সব কিছুই কিন্তু তার ভিডিওতে দেখা যায়, শুধু অভিনয় বাদে। যে মানুষের সরল জীবনযাপন এবং কি কঠিন অনুপ্রেরণা এবং কি কাজ দেখে হাজারো মানুষ অনুপ্রাণিত হচ্ছে। নাম্বার 3-এ আমরা যাকে রেখেছি তার নাম হচ্ছে গিয়ে সালাউদ্দিন সুমন ভাই। তিনি কিন্তু সাংবাদিকতা ছেড়ে কিন্তু ইতিহাস এবং কি গল্পের দিকে একজন অনন্ত যাত্রী। তার ভিডিও শুধু একটি গল্প নয়, গল্প ছাড়াও কিন্তু তিনি ইতিহাস এবং কি নানান দেশের কোথায় কি সংস্কৃতি ইতিহাস রয়েছে তার সব কিছুই কিন্তু তার ভিডিওতে তুলে ধরেন। তার ভিডিওতেও কিন্তু কোনো অশ্লীল কথাবার্তা বলা হয় না বা দেখানো হয় না। নাম্বার 2 আমরা যাকে রেখেছি তার নাম হচ্ছে গিয়ে এমডি ফিজ ভাই, যার ভিডিও কিন্তু একেবারেই অসাধারণ হয়ে থাকে। তার কাছে পুরোটা পৃথিবী কিন্তু একটি খেলার মাঠ। কাশ্মীরের পাহাড় থেকে কেরালার নদী এবং কি পাকিস্তানের রাস্তা থেকে আফগানিস্তানের নদী সব কিছুই কিন্তু তার কাছে একেবারেই সহজ। টাকা না থাকলেও যে কঠিন স্বপ্ন দেখা যায় এটার তার বাস্তব প্রমাণ হচ্ছে গিয়ে এমডি ফিজ ভাই। এখন নাম্বার 1-এ আমরা যাকে নিয়ে কথা বলবো তার হেটার সংখ্যা বলতে পারেন একেবারেই জিরো। তার নাম হচ্ছে গিয়ে নাদির অন the গো। তিনি কিন্তু গোটা পৃথিবী ভ্রমণ করে থাকেন এবং কি সেখানকার কালচার এবং সংস্কৃতি এগুলা ইত্যাদি কিন্তু তুলে ধরেন আমাদের মাঝে। তিনি আমাদের মনে করে দেন যে সাফল্য পিছনে দৌড়াতে থাকে যদি কন্টেন্টের মধ্যে সততা থাকে। পরিশেষে বলতে চাই, আজকের সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমাদেরকে একেবারেই ক্লান্ত করে দেয়। এই ক্লান্ত হওয়া শরীর মনকে কিন্তু প্রশান্তির জন্য তাদের ভিডিও দেখা একবার হলেও উচিত। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।